হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, Linux IT সলিউশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন pc build নিয়ে। আজকের পিসি বিল্ডটি ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট মাত্র 16,500 টাকা অনলি। 16,500 টাকা, এটা শুনেই কিন্তু অনেকের গায়ে আবার অ্যালার্জি শুরু হয়ে গেছে যে 16,500 টাকার পিসিতে কি কাজ করব। ভাই, পিসি যদি কাজের পিসি কিনেন, কম বাজেটের পিসি দিয়েও অনেক কাজ করা যায়। যেমন আমি বলি, কিছু এক্সাম্পল দেই। ধরেন একটা কর্পোরেট অফিসে প্রত্যেকটা ডেস্কে একটা করে কম্পিউটার লাগে, ঠিক আছে? সেই ডেস্কে কি কাজ হয়? Microsoft Office, Excel, Photoshop, net browsing এবং টুকটাক অফিসিয়াল যে কাজগুলো হয়ে থাকে এগুলো কিন্তু নর্মালি হয়ে থাকে। তো এই কাজের জন্য কি কোম্পানি এটা মানে ইউজারকে 50,000 টাকা দামের budget pc দেওয়াটা কি উচিত হবে? আমার মনে হয় না যে উচিত হয়। তো 16,500 টাকাতে যদি ফুল পিসি সেটআপ দিয়ে যদি এই কাজগুলো চালানো যায়, তাহলে আমি মনে করি সেই 50,000 টাকা বাজেটের পিসি না নিয়ে এই পিসি কিনে নেওয়াটা অনেক বেটার। এবং ধরেন ট্রেনিং সেন্টার যে কাজ শেখায়, অনেক এলাকাতে দেখবেন ট্রেনিং সেন্টার থাকে, তো সেই এলাকায় যদি এইরকম মানের একটা pc build করে কাজ শিখাইতে পারেন, আপনারা মোটামুটি অফিসিয়াল ওয়ার্ক যেগুলো আছে সেগুলো তো করতে পারবেন। পাশাপাশি আপনারা যদি মনে করেন যে ওই এডিটিং এর কাজ শিখাবেন এবং গ্রাফিক্স ডিজাইনের কাজ শিখাবেন, এই কাজগুলো নর্মালি করতে পারবেন। এবং অনেকেই আছে যে ফ্রি ফায়ার গেমস খেলার জন্য একটা পিসি বানাইতে চায়, তারা মনে করে যে একটা পিসি বানাইতে গেলেই 40 থেকে 50 হাজার টাকা বাজেট লাগে। আমি বলবো যে যারা ফ্রি ফায়ারের মতো গেমস খেলতে চান, পাশাপাশি টুকটাক কাজ করতে চান এবং নেট ব্রাউজিং করতে চান, আমি বলবো তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। আজকের পিসি বিলের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি কি দিয়ে সাজানো হলো আজকের পিসি বিলটি জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, আগেই বলে নিয়েছিলাম যাদের বাজেট মাত্র 16,500 টাকা, চাচ্ছেন একটা অফিস ওয়ার্ক কাজ করার জন্য একটা pc build করবেন বা স্টুডেন্ট লাইফে আপনারা একটা পিসি চাচ্ছেন, যত কাজ আছে মানে অফিসিয়াল কাজ শিখবেন, গ্রাফিক্সের কাজ শিখবেন, ফ্রিল্যান্সিং শিখবেন, শুধু শিখবেন না মানে করতেও পারবেন, পাশাপাশি ফ্রি ফায়ারের মতো গেমসও খেলতে পারবেন। এবং স্পেশালি এই পিসি দিয়ে আমি যে কাজগুলো বললাম এগুলো যদি করতে না পারেন, 7 দিনের মধ্যে পিসি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, একদম কথা ক্লিয়ার কাট। গ্রাফিক্সের কাজ ফটোশপ দিয়ে করতে পারবেন, অফিস, এক্সেল, ওয়ার্ড সব ধরনের কাজ করতে পারবেন, আবারও ক্লিয়ার করে দেই। এবং ভিডিও এডিটিং করতে পারবেন। তো ভিডিও এডিটিং কিভাবে করতে পারবেন, ক্যামটাসিয়া আছে, ফিল্মোরা আছে, এই টাইপের অ্যাপস দিয়ে আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন। বাট প্রিমিয়ার প্রো দিয়ে যদি ভিডিও এডিটিং করতে চান সেক্ষেত্রে করতে পারবেন না। তো আমি যেই কথাগুলো বলি এগুলো প্রত্যেকটা জেনে শুনে পরীক্ষা করে তারপরে কিন্তু কথাগুলো বলার চেষ্টা করি। আমি কিন্তু 5,000 টাকার পিসি দিয়ে বলি না ভাই বাঘের বাচ্চা, এটা যে সব কাজ করতে পারবেন বা এগুলো ঢাহা মিথ্যা কথা, যেইটা দিয়ে যেই কাজ করা যাবে সেই কাজটার কথাই আমি উল্লেখ করে থাকি। তো যাক, আজকের পিসি বিল্ডের বাজার দর হচ্ছে 16,500 টাকা। এই পিসি বিল্ডের সাথে আসলে কি কি রাখছি সবকিছু আলোচনা করব এবং কি ওয়ারেন্টি সার্ভিস পাবেন, কোনটার দাম কত টাকা, সবকিছু আলোচনা করবো এই ভিডিওতে। এটা দিয়ে আপনি আমি যে কাজগুলো বললাম স্মুথলি করতে পারবেন, এবং আপনাদের তো মানি ব্যাক গ্যারান্টি দিয়েই দিলাম, যদি 7 দিনের মধ্যে এই কাজগুলো করতে না পারেন তাহলে অবশ্যই পিসি ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। এটা যেহেতু বলে দিচ্ছি, সো পিসি আর আপনার ভয়ের কোনো কারণ নেই। 7 দিনের মধ্যে একটা পিসি টেস্ট করার জন্য মানে যথেষ্ট সময়। আপনার টেস্ট করে যদি মনে না হয় যে না এই কাজগুলো করা যায় না, তাহলে পিসি ফেরত দিয়ে দিবেন। তো প্রসেসর থাকবে Intel Core i5। এই প্রসেসরটা এই যে এরকম খোলা থাকে, ট্র্যাকারে আসে, এটা কিন্তু রিকন্ডিশন প্রসেসর এবং এই প্রসেসরের ওয়ারেন্টি গ্যারান্টি কোনোটাই থাকে না, কারণ রিকন্ডিশন প্রোডাক্টের তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, আপনারা সবাই জানেন। বাট যারা ফুল পিসি সেট আপ করেন, যারা যেমন আমরা যখন প্যাকেজগুলো সাজাই, ফুল পিসি সেট আপটা যখন সাজাই তখন কিন্তু আমরা এই প্রসেসরের সাথে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি। কেন দিয়ে থাকি সেটা বলি, কারণ এখানে অন্য অন্য যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু প্রত্যেকটার ওয়ারেন্টি আছে, বাট এটার ওয়ারেন্টি নাই। এখন কাস্টমার মনে মনে চিন্তা করতে পারে যে প্রসেসরটা কি দুদিন পরে নষ্ট হয়ে যাবে নাকি 1 মাস পরে নষ্ট হয়ে যাবে, তখন তো পুরো টাকাটাই লস। এই জন্য আপনাদের মন থেকে ভয় দূর করার জন্য আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতেছি এই প্রসেসরটির সাথে। এবং এই প্রসেসরটির প্রাইস হলো মাত্র 2200 টাকা ওনলি। এই প্রসেসরটি আপনারা যদি ওয়ারেন্টি ছাড়া কিনেন তাহলে মোটামুটি 2200-2300 টাকা মার্কেট প্রাইসে পাওয়া যায়, বাট আমি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দাম ধরেছি মাত্র 2200 টাকা ওনলি। এবং আপনারা সবাই জানেন যে এটা রিকন্ডিশন প্রসেসর, তো রিকন্ডিশন প্রসেসরের সাথে কোনো স্টক কুলার থাকে না, এটা আলাদা স্টক কুলার নিতে হয়। তো এই পিসি বিলের সাথে আমি এখানে একটা স্টক কুলার ব্যবহার করেছি। এখানে চাইলে আমি একটা নর্মাল স্টক কুলারও ব্যবহার করতে পারতাম, বাট এই স্টক কুলারটা হলো HF350। HF350 এই ফ্যানটি প্রথমত এটার হিটসিনটা এত পরিমাণ মোটা, যদি আপনি এই পিসিটা দিন রাত 24 ঘন্টাও চালু রাখেন তাহলে এই পিসিটা ওভারহিট হবে না, কারণ এই ফ্যানটা খুবই ভালো মানের একটা ফ্যান। আমি চাইলে 200-250 দামের একটা নর্মাল ফ্যানও রাখতে পারতাম, সেটা হয়তো এই প্রসেসরের জন্য ঠিকঠাক ছিল, বাট বেশিক্ষণ ইউজ করলে সেটা গরম হয়ে যেত বা রিস্টার্ট প্রবলেম বা হ্যাং প্রবলেম এগুলো হওয়ার সম্ভাবনা ছিল। এই জন্য আমি এখানে 200 থেকে 250 টাকা বেশি টাকা ইনভেস্ট করে একটা ভালো মানের ফ্যান রাখার চেষ্টা করেছি এই পিসি বিলের সাথে। দাম ধরেছি মাত্র 500 টাকা ওনলি। তো ফির এরপর আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকের pc build এর সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি ইসনিক ব্র্যান্ডের H81 একটি মাদারবোর্ড চয়েস করেছি এই pc build এর সাথে। মানে ব্যাকডেটের যে জেনারেশনগুলো আছে, মানে ধরেন যে 4 generation, 6 generation, 7 generation, 8 generation, 9 generation, এই ধরনের ব্যাক জেনারেশনের যে প্রসেসরগুলো আছে এগুলোর জন্য আমি ইসনিককে বেস্ট একটা মাদারবোর্ড বলবো এই কারণে, কারণ ইসনিক আসলে বুঝে কম বাজেটে আসলে কি কি আপডেট ফিচার দিয়ে মাদারবোর্ডগুলো মার্কেটে বাজারজাত করতে হয়। তো ইসনিক এই মাদারবোর্ডটা আমি কেন দিচ্ছি আপনাদেরকে বলি। অনেকে দেখবেন যে রিকন্ডিশন রিপেয়ার যে মাদারবোর্ডগুলো থাকে সেগুলো পুরাতন মাদারবোর্ড দিয়ে pc build গুলো করার চেষ্টা করে, বাট আমি ইসনিকটা এই কারণে দিলাম। ইসনিক প্রথমত এটা হলো 100% ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এই যে আপনারা দেখেন এটা কিন্তু ইনটেক সিল করা 100% ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। দ্বিতীয়ত হলো এই মাদারবোর্ডটাতে M.2 NVMe slot আছে, ঠিক আছে, HDMI port আছে, VGA port আছে, চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। তো এই মাদারবোর্ডটা আমি আসলে এই কারণে ব্যবহার করছি, যদি রিকন্ডিশন কোরিয়ান মাদারবোর্ড আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা M.2 slot পাবেন না, তারপরে আপনারা ওই HDMI port পাবেন না, এবং আপনার জেনারেশনের ক্ষেত্রে দেখা যায় যে একটা মাদারবোর্ডে একটা জেনারেশন সাপোর্ট করে। ইসনিকে দেখেন 110 যে মাদারবোর্ডটা, সেখানে কিন্তু 6 থেকে 9 জেনারেশন সকল প্রসেসর সাপোর্ট করে। তো এই জন্য আসলে আমি বর্তমানে বলবো যে ইসনিক মাদারবোর্ডটা বেস্ট একটি মাদারবোর্ড কম বাজেটের জন্য। তো ইসনিকের এটা হলো H81DA1 model একটি মাদারবোর্ড চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। এই মাদারবোর্ডটিতে র্যামের স্লট পাবেন দুইটি, যেখানে 4 4 8 জিবি পর্যন্ত সাপোর্ট করবে অথবা 8 8 16 জিবি পর্যন্ত সাপোর্ট করবে। পাশাপাশি M.2 NVMe slot আছে এবং চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন এবং HDMI port, VGA port, সব ধরনের আপডেট ফিচার যুক্ত এই মাদারবোর্ডটি চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। এই মাদারবোর্ডের দাম ধরছি কত জানেন? এই মাদারবোর্ডের দাম মার্কেটে 3500 টাকা, বাট আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 3200 টাকা দাম ধরছি এই পিসি বিল্ডের সাথে। এবং এই মাদারবোর্ডে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই মাদারবোর্ডটির সাথে। তো আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকের pc build এর সাথে র্যাম হিসাবে চয়েস করেছি স্যামসাং ব্র্যান্ডের 4 GB 4 GB 8 GB RAM choice করেছি এই pc build এর সাথে। একটু কথা বলতে চাই, কারণ এই কথাগুলো না বললে আসলে আপনারা বুঝবেন না। যেমন ধরেন একটা pc build যদি কম টাকার ভিতরেও করেন, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট যদি আপনারা জেনুইন রেখে ভালো প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট যদি আপনারা করার চেষ্টা করেন, তাহলে কিন্তু পিসির পারফরমেন্স কিন্তু ভালো পাওয়াটা সম্ভব। যেমন এখানে যদি আমি র্যামগুলোকে কপি র্যাম ব্যবহার করতাম, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই যে স্মুথ পারফরমেন্স পাইতেন না। কেন পাইতেন না আমি বলি, কপি র্যামগুলো বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রবলেম ইস্যু হতো। যেমন মনে করেন যে যে কোনো সময় পিসিতে একটা ভারী কাজ করতে গেলে বা প্রেশার দিতে গেলে কিন্তু ব্লু স্ক্রিন এসে বন্ধ হয়ে যায়, রিস্টার্ট প্রবলেম হয়, হ্যাং প্রবলেম হয়, এগুলো কিন্তু নর্মালি হয়ে থাকে। তো আমি এই জন্য সবসময় র্যাম, এসএসডি, মাদারবোর্ড, প্রসেসর ক্ষেত্রে আমি সবসময় বেশি গুরুত্ব দিয়ে থাকি। তো আজকের এই পিসিগুলোর সাথে র্যাম হিসেবে চয়েস করছি স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং এর 4 GB 4 GB 8 GB 1600 মেগাহার্টজের 100% অরিজিনাল র্যাম রেখেছি এই পিসিগুলোর সাথে। এখন এই র্যাম দুটি কিন্তু খোলা, দেখেন এই র্যাম দুটি খোলা, এটা কিন্তু ইনটেক না। এবং এই র্যামগুলো কিন্তু রিকন্ডিশন র্যাম। এখন আপনি যদি মনে করেন যে কপি র্যাম আপনি ইনটেক সাজায়া গুছায়া প্যাকেট করে আপনার সামনে আনি, আপনি মনে করবেন যে এটা ভালো র্যাম, কিন্তু না। ইনটেক র্যাম যেগুলো, কপি র্যাম যেগুলো পাওয়া যায়, ধরেন এই র্যামগুলো ঠিক 2 থেকে 3 বার চালানোর পরে এই যে গোল্ডেন কালার যে দাঁতগুলো আছে র্যামের, এই দাঁতগুলো কিন্তু কাজ করে র্যামে, হ্যাঁ। তো এগুলো জং পড়ে যায় এবং এটা দেখবেন যে কয়েকদিন পর পর ওই যে খুলে খুলে রবার দিয়ে ঘষতে হয়, ঘষলে ডিসপ্লে আসে, না ঘষলে আবার বন্ধ হয়ে যাচ্ছে। এই প্রবলেমগুলো অ্যাভেলেবেল হইতেছে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি র্যামগুলোকে 100% অরিজিনাল প্রোডাক্ট রাখার চেষ্টা করি সবসময়। তো এই র্যামগুলো আমি আপনাকে একটু চিনানোর একটা ব্যবস্থা, মানে আপনারা যেন বাইরে থেকে কিনলে যেন আপনারা বুঝতে পারেন। স্যামসাং কিন্তু অনেকে স্টিকার লাগায় কিন্তু স্যামসাং মার্কেটে চালাই দিচ্ছে। তো এই র্যামগুলো অরিজিনাল কিনা চেনার একমাত্র উপায় হলো এই যে র্যামের যে গোল্ডেন কালার যে দাঁতগুলো দেখতে পাচ্ছেন, এই যে গোল্ডেন কালার যেটা আপনি র্যামটা যেটা কাজ করে, দাঁতগুলো প্রত্যেকটা দাঁত কিন্তু কাজ করে, একটা দাঁত নষ্ট হয়ে গেলে কিন্তু র্যাম কাজ করে না। তো এই দাঁতগুলোকে আপনি ধরে এইভাবে হাত দিয়ে টান দিবেন, দেখবেন করাতের মতো ধার আছে এখানে, ঠিক আছে। চাইনিজ কপি র্যামে কিন্তু এই ধারগুলো থাকে না, এই জিনিসগুলো আপনারা দেখবেন। এবং এই র্যাম কিন্তু রিকন্ডিশন, এবং এই র্যাম কিন্তু মোটামুটি আমার মনে হয় যে আরো 2 4 5 বছর ব্যবহার হয়েছে, 5 বছর তো মিনিমাম ব্যবহার হয়েছে। এখনো দেখলে আপনি মনে করবেন যে 100% ব্র্যান্ড নিউ র্যাম, বুঝার মতো উপায় নাই এটা যে পুরাতন র্যাম। তো এই র্যামটা 5 বছর চলার পরে যদি এইরকম কন্ডিশন থাকে তাহলে আর 15 বছর চললেও মানে সমস্যা হবে না। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, ঠিক আছে। তো র্যাম হিসাবে চয়েস করছি 4 GB 4 GB 8 GB DDR3 1600 মেগাহার্টজের র্যাম চয়েস করছি এই পিসিগুলোর সাথে।
রিকন্ডিশন হইলেও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এবং এই র্যাম যে কত পরিমাণ বিক্রি করছি, এক পিস র্যাম এখনো পর্যন্ত রিপ্লেস আসে নাই, মানে কতটা ভালো প্রোডাক্ট। আর স্যামসাং সম্পর্কে আপনারা সবাই জানেন। এই র্যামগুলো দেখেন, এখানে কোনোটায় কোরিয়ান লেখা আছে, কোনোটায় ফিলিপাইন্স লেখা আছে, কোনোটায় চায়না লেখা আছে, আবার কোনোটা জাপান লেখা আছে। মানে অরিজিনাল প্রোডাক্ট, এটা আপনার যে কোনো দেশের ম্যানুফ্যাকচার হইতে পারে, কিন্তু র্যামগুলো 100% অরিজিনাল। এবং দেখার জন্য এই যে বললাম, এখানে হাত দিয়ে টান দেবেন, দেখবেন করাতের মতো ধার আছে, তাহলে বুঝবেন যে এটা অরিজিনাল র্যাম। যাই হোক, র্যামের দাম ধরছি, দুইটা র্যামের দাম 500, 500, 1000 টাকা দাম ধরছি এবং 1 বছর ওয়ারেন্টি পাবেন এই র্যামের সাথে। এবং আপনারা যদি চায়না কপি র্যাম নেন, 800 টাকায়ও কিন্তু আপনারা র্যাম পাবেন, 8 জিবি র্যাম 800 টাকায়ও পাবেন, কিন্তু এই র্যাম পাবেন না, ঠিক আছে? এই র্যাম 800 টাকায় পাবেন না, এই র্যামের দাম 500, 500, 1000 টাকায় নিতে হবে। তো যাক, 1 বছর ওয়ারেন্টি সহ এই র্যাম দুটো আমার কাছে বেটার মনে হয়েছে, জন্য চয়েস করছি এই pc build-এর সাথে। এবার আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকে এই pc build-এর সাথে স্টোরেজ হিসেবে চয়েস করেছি NVMe, মানে 16,500 টাকা pc build, মনিটর সহ, কিবোর্ড মাউস সহ, আবার NVMe দিচ্ছি, ঠিক আছে? পিসির পারফরমেন্স কম টাকার হইলেও যদি আপনি ভালোভাবে সাজাইতে পারেন, ম্যাচিং করাইতে পারেন, রকেটের মতো পিসি চলবে। এই pc build-এর সাথে স্টোরেজ থাকবে ওরিকো ব্র্যান্ডের 256 জিবি একটি NVMe থাকবে এই pc build-এর সাথে। এই NVMe-টির 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ঠিক আছে? 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 2700 টাকা অনলি। এখন এখানে আপনি চাইলে কিন্তু বাজেটটা প্রায় 700 থেকে 800 টাকা কমাইতে পারেন। কিভাবে আমি বলে দিই, এখানে যদি 27 এসএসডি ব্যবহার করেন সেক্ষেত্রে 700 টাকা দাম কমে যাবে, ঠিক আছে? বাট স্পিডের ক্ষেত্রে আকাশ পাতাল ডিফারেন্স হবে। যেমন এটার স্পিড হলো আপ টু 3000 রিড স্পিড, আর ওটার রিড স্পিড হবে 540, তাহলে মোটামুটি 6 গুণ বেশি স্পিড পাবেন এটাতে, ঠিক আছে? তো এখানে এই কিছু কিছু জায়গায় স্পিডটাকে বাড়াইতে হবে, স্পিডটা বাড়ালে কিন্তু আপনার পিসিটা সর্বোচ্চ স্পিডে কাজ করবে। তো এই NVMe choice করেছি ওরিকো ব্র্যান্ডের 256 জিবি, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 2700 টাকা ওনলি। যেমন আমরা কেসিন এবং পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকের পিসিগুলোর সাথে কেসিন এবং পাওয়ার সাপ্লাই, আমি চাইলেই কিন্তু না জিগজ্যাগ একটা লাইটিং RGB fan shot casing রেখে বাজেটটাকে মোটামুটি 18,000 19,000 টাকা করতে পারতাম। যদি আপনাদের বাজেট থাকে সেই সুযোগও আছে, করতে পারেন। বাট কাজের পিসি কখনো কেসিন জিগজ্যাগ নিলেই কিন্তু যে পারফরমেন্সটা বেড়ে যাবে বিষয়টা কিন্তু এরকম না। তো আমি এই কেসিনটা কেন রাখছি, এখানে চাইলে আরো কম টাকার কেসিনও রাখতে পারতাম, বাট এটাই কেন রাখছি? এটা হলো প্রথমত রিভেঞ্জার একটা ব্র্যান্ডের কেসিন, এবং এই কেসিনটা মাইক্রোটেক্স এটা মিনি একটা কেসিন, এবং দেখতে খুবই, এবং এই কেসিনটা খুবই মজবুত একটা কেসিন, ঠিক আছে? খুবই মজবুত, পুরোটা কিন্তু মেটাল, এখানে কিন্তু কোনো প্লাস্টিকের ছোঁয়া নাই, পুরোটা মেটাল একটা কেসিন। এবং এর সাথে রিয়েল ওয়াট 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে এর সাথে, এবং পিছনে একটা ফ্যান থাকবে, যেই ফ্যানটা পিছনে মানে ভিতরে যে গরম হাওয়াটা হবে সেই গরম হাওয়াটা বের করতে আপনাকে সাহায্য করবে। তো এই কেসিনটা casing, power supply, cooling fan সহ সবকিছু সহ এটা দাম ধরা হয়েছে মাত্র 2500 টাকা। তো 2500 টাকা এবং পাওয়ার সাপ্লাইয়ের সাথে আবার 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, ঠিক আছে? এখন আমি যদি আপনাকে এটা 1000-1200 টাকা দামের কেসিন এখানে চয়েস করতাম, 500-700 টাকা দামের একটা নর্মাল যে রিকন্ডিশন পাওয়ার সাপ্লাই পাওয়া যায় বা রিপেয়ার, সার্কিট রিপেয়ার যে পাওয়ার সাপ্লাইগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করতাম, তাহলে বাজেটটা অনেক কমে যেত না? ধরেন 1200 আর 500-600 মানে 600, 1800 টাকা হয়ে যেত। আমি এখানে কি করছি, 2500 টাকার একটা কেসিন ব্যবহার করছি, যাতে আপনারা বাংলাদেশের কারেন্ট সম্পর্কে আপনারা জানেন, মানে এই আসে এই যায়, এই ভোল্টেজ বাড়ে এই ভোল্টেজ কমে। তো সেক্ষেত্রে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখাটা খুবই জরুরি। এই জন্য আমি এখানে একটা ভালো মানের কেসিং এবং একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র 2500 টাকা ওনলি। এখন একটা পাওয়ার সাপ্লাই যদি আপনারা ধরেন একটা ভ্যালু টপ বা একটা রিভেঞ্জার পাওয়ার সাপ্লাই কিনতে গেলে নর্মালি কত দাম লাগে, 1300 টাকার দাম তো নর্মালি আপনারা জানেন। তো কেসিংটার দাম কত হইলো, ধরেন কেসিংয়ের দামও ধরলাম 1200 টাকা, তাহলে 1200 1200 1200 আর 1300 কত, 2500 টাকা হয়ে গেল। সাথে একটা ফ্যান ফ্রি পেয়ে গেলেন। তাহলে আপনার পিসি বিলটা কেন ভালো হবে না? একটা pc build করতে গেলে যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে করেন তাহলে অবশ্যই পিসি বিলটা কম টাকার হলেও ভালো পারফরমেন্স পাওয়া সম্ভব। তো যাই হোক, এই কেসিংটি চয়েস করছি এই পিসি বিলের সাথে। এটা মডেল নাম্বার হলো রিভেঞ্জার ECO 200 White. এটা খুবই ভালো মানের একটা কেসিং, এই জন্য চয়েস করছি এই পিসি বিলের সাথে। এবং আরেকটা বিষয় আমি আগেই বলছিলাম, ট্রেনিং সেন্টার অথবা অফিসের ডেস্কে ব্যবহার করার জন্য এই কেসিংটা খুবই আকর্ষণীয় এবং দেখতে খুবই কিউট এবং এটা রাখতেও খুব কম জায়গার দরকার হয়। তো সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে বেস্ট একটি কেসিং, এই জন্য চয়েস করেছি এই পিসি বিলের সাথে। তো বেশ, আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিলের সাথে মনিটর হিসেবে চয়েস করেছি হাই পাওয়ার ব্র্যান্ডের এটি 19 ইঞ্চি, এটি এলইডি মনিটর ইউজ ব্যবহার করেছি এই পিসি বিলের সাথে। হাই পাওয়ারের ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই জানেন, হাই পাওয়ারটা ভালো ব্র্যান্ড। HDMI port আছে, VGA port আছে এবং এলইডি একটা ডিসপ্লে 19 ইঞ্চি। দাম ধরছি মাত্র 3800 টাকা অনলি। 3800 টাকা বাজেট একটা 19 ইঞ্চি মনিটর, আবার HDMI port, VGA port এবং স্ট্যান্ডটাও খুবই আকর্ষণীয় একটা স্ট্যান্ড এবং দেখতেও খুবই সুন্দর স্মার্টনেস একটা মনিটর। আমার কাছে বাজেট অনুযায়ী খুবই বেস্ট একটি মনিটর মনে হয়েছে, জন্য চয়েস করছি এই পিসি বিলের সাথে। দাম ধরেছি মাত্র 3800 টাকা এবং 1 বছরের ওয়ারেন্টি পাবেন এই মনিটরটির সাথে। তো ফির আমরা কিবোর্ডের বিষয়ে আলোচনা করবো। কিবোর্ড হিসেবে চয়েস করেছি একটা অফিসিয়াল কিবোর্ড চয়েস করছি, ফার্স্ট কি ব্র্যান্ডের একটি USB একটা কিবোর্ড চয়েস করছি, যার দাম ধরছি মাত্র 350 টাকা অনলি। এবং এই কিবোর্ডের পাশাপাশি একটা মাউস চয়েস করেছি, আইএমএস ব্র্যান্ডের একটি মাউস, এটা কিন্তু একটা ভালো মানের মাউস, 1 বছরের ওয়ারেন্টি আছে, দাম ধরছি মাত্র 250 টাকা। এখানে মাউস কিন্তু 70 টাকা 80 টাকা দামেরও আছে, 100 টাকা 120 টাকা দামেরও আছে, বাট 250 টাকা দামের মাউসটা কিন্তু ব্যবহার করছি এই কারণে, কারণ কিবোর্ড মাউস যদি একদম নর্মাল দিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু আপনার পিছিয়ে দুদিন পর পর কিবোর্ডে সমস্যা করবে, মাউসের সমস্যা করবে, তখন কিন্তু মনে মনে আসলে একটা বকা দেবেন। এই জন্য একটা ভালো মানের কিবোর্ড এবং ভালো মানের একটা মাউস রাখার চেষ্টা করছি এই পিসি বিলের সাথে। 1 বছর ওয়ারেন্টি সহ কিবোর্ড এবং মাউসের দাম ধরা হয়েছে 600 টাকা অনলি। এই ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। বাজেট ধরা হয়েছে মাত্র 16,500 টাকা অনলি। এই বাজেট অনুযায়ী পিসি বিলটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এই পিসি দিয়ে আমি যে কাজগুলো বললাম এগুলো করা যাবে কিনা এটা কিন্তু কমেন্টসে জানাবেন। আর অনেকেই আছেন বাজেট কত টাকা মানে কি বাজেটে কি পাওয়া যায় এরকম অনেকে চিন্তা ভাবনা করেন, তো কত টাকা বাজেটে pc build দেখতে চান সেটা কিন্তু কমেন্টসে জানাবেন। প্রত্যেকটা কমেন্টস কিন্তু আমি নিজে দেখি, কমেন্টস অনুযায়ী যদি বাজারে মিলে যায় অবশ্যই আপনি বাজার অনুযায়ী একটা রিভিউ করার চেষ্টা করব। আর আজকের এই পিসি বিলটি 16,500 টাকা বাজেট অনুযায়ী যাদের পছন্দ হয় তারা কিন্তু চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো যদি সময় থাকে বা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421, 422 এবং 441 এই তিনটা শোরুম হলো Linux IT Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা দূর দূরান্ত থেকে আসার সময় পাচ্ছেন না বা আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, যেমন ধরেন এই 16,500 টাকার pc build করতে গেলে যেমন ধরুন এই pc build টা মানে 16,500 টাকার pc build করতে আরো 2-3 জন নিয়ে আসতে গেলে 2-3 হাজার টাকা খরচ হয়ে যায়। তো আমি তাদেরকে বলবো ভাই এত কষ্ট করে আসার দরকার নাই, টাকাগুলো নষ্ট করার দরকার নাই, আপনারা নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাদের অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে আমরা এই পুরো পিসটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। এই ছিল আজকের pc build এর ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো pc build এর ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।